গোবরগুলো সে গন্ধ রয়েছে গো।
ছাগল আগে
হ্যাঁ যা যা। Hey guys, good morning, welcome সবাইকে আরও একটি নতুন ব্লগে। আর এখন বাজে হচ্ছে সকাল সাড়ে আটটা। আর দেখতে পাচ্ছি মা সকাল সকাল দিচ্ছে হচ্ছে উঠোনে গোবর জল দিয়ে আর কি মুছছে। বলছিল হাত দিয়ে মুছবে, বলছে না না হাত দিয়ে নুড়ি দিয়ে মুছতে হবে না, একটা কাজ করো ঝাড়ু নিয়ে গোবর জলটা গুলিয়ে এমনি দিয়ে দাও। ব্যাপারটা হচ্ছে কি, উঠোনের মধ্যে এত পরিমাণে বালি হয়েছে, মাটি উঠছে, মানে মাটির ভিতরে না ছোটো ছোটো একটা পোকা আছে, পোকাটা গর্ত করে না উঠে যায় সারা উঠোনে। তাই পোকাটা গর্ত করে মাটি তুলে দিলে শেষ করে দিয়েছে। জুতার সঙ্গে সঙ্গে এত বালি যাচ্ছে ঘরের ভিতরে, মানে কি বলবো আর, বারবার ঝাড়ু দিতে ইচ্ছা করে ঘরটা বলো তো। তো খুব অসুবিধা হচ্ছে, খালি পায়েও যাওয়া যাচ্ছে না, জুতা পরে তো আরও, খালি পায়ে গেলেও সে বালি, জুতা পরে গেলেও সে বালি। কিছুটা গোবর আছে বালতির মধ্যে, অনেকদিন ধরে রাখা আছে গোবরটা, গন্ধ হয়ে যাচ্ছে। জল দিয়ে বালতির মধ্যে যাতে গুলে দিয়ে দিই, যদি একটু কম উঠে আর কি। সারা দিন এরকম বিরক্ত লাগছে। মাছি আর মশার উৎপাতের জন্য এই ফিনাইলটা এনেছিলাম, তো কালকে দিয়ে আবার ঘর মুছেছে, হায় রে হায় গন্ধ, থাকতে পারছে না কেউ, কি হসপিটালে আসে। আর মনে হয় কি ও আমার পেশেন্ট সবাই বাড়ি। যাও দিদি যাও, হয়েছে ব্রাশ করা, মুখ ধোয়া হয়েছে? দেখি উলি বাবুলি আজকে নিজে নিজেই তো মুখ দিয়ে দিল, পরিষ্কার হয়েছে তো বাবা। এই যে মুছো, এই যে মুছো নাও, এই না না ওলে বাবুলে, আমার বাবা তো আজকে নিজে নিজে মুখ দিয়েছে রে, ব্রাশ করেছে রে। আজকে বই পড়া হয়ে গেছে। ওই যে ও চলে এসছে, ও আজকে টিউশনও যায়নি, বাড়িতেই সকাল থেকে এই যে গুবলুর সঙ্গে চলে এসছে। গুবলু আর আজকে বই নিয়ে বসবে না, এই যে খেলা শুরু করে দিয়েছে সকাল সকাল। খা খা কলা চুচাগুলো খা। না দেখো না এটা খাবে কেন, যাও ভাত আছে, ভাত রান্না করেছি এক হাঁড়ি, যাও খাও। ভাত তরকারি ডাল সবজি সব আছে, যাও খেয়ে আসো, যাও রান্নাঘরে যাও, যাও তাড়াতাড়ি যাও। ভালো জিনিসটা খায় না ছাগল গরু, কি সুন্দর সবজির চোচা ফলমূল এগুলো খাবে, ফলের চোচা এগুলো তো আর কিছুই খায় না। যে দেখো চোচাগুলো দিয়ে রেখেছি মুখও দেয় না। দেখো দেখো কলা খুঁজে, কিন্তু ভিতরে কলাটা দিলে খাবে, খোলস খাবে না। ছাড় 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 না, ছাড় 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 ছাড়, দেখো কিন্তু রাগ করে চলে যাবে, আবার মারতেছিস সকাল সকাল কান ধরে। হ্যাঁ একবার চলে গেছিলো না সেদিন মনে আছে, আবার চলে যাবে রাগ করে, দেখিস। চুপ করে বসে খেল, গরমের মধ্যে দৌড়াদৌড়ি করবি না। এটা কাদের ছাগল বান্ধা রে?
আমাদের
তোদেরটা খাসিটা? তোদেরটাও গেছিল কেন সেদিন? এই ছাগলটাও গেছিল, মানে এটা তো ছাগল না, এটা খাসি। হ্যাঁ এটাও গেছিল, সারা রাত ওরা খুঁজে খুঁজি করেছে, পায় না পায় না, পরে আরেকটা গ্রামে গিয়ে পেয়েছে, বেঁধে রেখেছিল, ওই যে পরে তো নিয়ে এসছে।
কি অবস্থা, সবারই খালি ছাগল হারাচ্ছে। কালকে এরকম পাড়ার একজন সন্ধ্যেবেলা এসে ডাকছে, বলছি কে রে গেটের মধ্যে ডাকে, বলে কি কি রে ছাগল আসছে রে তোদের বাড়িতে? বলছি না, কয়ে না দেখ না সন্ধ্যেবেলা থেকে খুঁজছি পাচ্ছি না, কোথায় যে গেল, মানে সবারই ছাগল হারাচ্ছে। আমি এতক্ষণ ব্রাশ করছিলাম আর ভিডিও শ্যুট করছিলাম, তা মুখটা ধুয়ে নেই, ছেলেকে কিছু খাইয়ে দেই। এই আজকে পড়তে বসবে না, দেখতে পাচ্ছ কেমন খেলা শুরু করেছে সকাল সকালে। দেখো ওকে দেখছে না, এখন বলবে মা ও তো বই পড়ে না, তাহলে আমিও পড়বো না আজকে, ছুটি আমারও ছুটি, এইসব বলবে। খেলুক। আর মার ওই দিক দিয়ে মোছামুছি হয়ে যাচ্ছে। তুলে দিলে এটা তুলে দাও, বৃষ্টি হবে না। বৃষ্টির জন্য এগুলো পাতা, কারণ হচ্ছে বৃষ্টির জলে না এই ধারগুলো একদম কেটে যায়। দেখো মাটি কেটে গিয়ে কি হয়েছে, যার জন্য এগুলো বস্তাগুলো পেতে দিতে হয়। এই দেখো মা একটু ফিনাইল দিলে ভালো হতো না, মিশায় ফিনাইল দিয়ে দিলে গোবরের সঙ্গে। হ্যাঁ একটু দাও হালকা, অল্প করে দেবে, বেশি না, বেশি এমনি গন্ধ যে। হুম
গোবরের মধ্যে গন্ধ করবে।
কটা রুটি বানালে খাওয়া যায়। আলু কুয়াশার তরকারি এখানে রাত্রেবেলা না, কালকে মাছ এনেছিল তো, তো ভাজা মাছ আর রাখিনি, হলো কি সবজি করে রেখে দিই, সকাল সকাল আর কি দশটা এগারোটার দিকে সেদ্ধ ভাত করে ভাতটা দিয়ে খাওয়া যাবে। দেখি তরকারি কি অবস্থা হয়ে আছে। হ্যাঁ কিন্তু পিঁপড়ে যাওয়া আশা করছে, দেখি অবস্থাটা। এ মা গো কি অবস্থা, এই দেখো লাল পিঁপড়াতে ভর্তি। খাবো কি করে, এগুলো তো ফেলে দিতে হবে। এ মা হ্যাঁ ফেলে দিতে হবে, পিঁপড়ায় ভর্তি, খাওয়া যাবে না। নিচে পিঁপড়ে উঠেছে, ওই যে দেখো গিজগিজ করছে। দেখ মা ফেলে দিতে হবে গো তরকারিগুলা, অবস্থা খুবই খারাপ। এ দেখো পিঁপড়া কেমন, ঝোলের ভিতরে পিঁপড়া ঢুকে গেছে। এই যে এই যে, তো খাবো কি করে?
নিচে রাখ।
তো এখন বাজে নয়টা, তো আমার স্নান হয়ে গেছে। এখন আমি মাখবো আটা, কারণ ও আটা মাখেনি, খালি সবজিটা করে চলে গেছে, আলু কোয়াশের সবজি করেছে, আটা মাখেনি। তো আমি আটা মেখে বেলে দিব, ও শুধু ভাজবে, কারণ ও আটা মাখতেও পারে না বেলতেও পারে না। তো যাই হোক আটাগুলো মেখে নেই, দেরি হয়ে যাচ্ছে।
হ্যালো গাইস, welcome channel. Maruti বানিয়েছে দেখো। আর তুমি কি করো?
ভাজতেছি।
আর আটা করে আছে কি বল দেখো।
ও বাবা তুমি খাবা না?
হুম, খাবো তো। আরে ভালো করে করো, ভালো করে।
হুম তুমি খাবা?
একটু বড়াই খাবো।
একটু পরেই খাবা,
হ্যাঁ এখন তো এখনই খাবো।
তুমি খাবা।
আরে six seven eight nine ten.
সেই গরম লাগছে, সকালবেলা স্নান করলাম তবুও থাকতে পারছি না, শরীর দিয়ে ঘাম পড়ে যাচ্ছে।
দিনটা জুম্মাইটা আসছিল না,
হ্যাঁ ও তো যাই হোক রুটির তরকারি খেয়ে যাই পিছনে কিছুক্ষণ বসে থাকবো, তারপরে রান্না বাড়া দেরি আছে। কি যে রান্না করবে আজকে কি জানি। হুম
নিয়ে রুটি নিয়ে তরকারি নিয়ে।
তো এটা ভালো ঝাল হচ্ছে গো।
সবজিটা অনেক ঝাল হয়েছে, রুটির সাথে এরকম ঝাল ভালো লাগে না সবজি।
খাওয়া
হুম, ঝাল লাগছে না? গুবলু কিন্তু খাইনি, নিল ঠিকই খাইনি, ও লাস্টে জল বিস্কুট খেলো। ঠিক আছে যাও, পিছনে যাও ব্রেঞ্চে, আমি আসতেছি, ঠিক আছে? ওকে, জুতা পরে যাও, খালি পায়ে থাকবা না। প্রচন্ড গরম, কয়েকদিন ধরে যা রোদ দিয়েছে। কি গো মা, তাও তো উঠতেছে গো। হ্যাঁ সেম ছোট ছোট পোকাগুলো আমি দেখছি, কালো কালো, আবার উপর দিয়ে উকি মারে, বুঝছো, গর্তের ভিতর দিয়ে উকি মারে।
থেকে ধরে ঘুরতে
আমি আগে কি করতাম ছোটবেলায়, ওই ঝাড়ুর কাঠি নিয়ে ওগুলাকে না এরকম খোঁচা দিতাম, উঠে যাচ্ছে তো, হবে আবার হবে, একটু কম হবে কিন্তু হবে। কালকে দেখবা ভর্তি হয়ে থাকবে সকালবেলা। আস্তে খেল, আস্তে খেলে যাও গুবলো, এ গুবলো, গুবলু রে স্নান কর যা। কি লাগাইছে, ঘেমে একাকার। এই ওকে তুল তুল, সব তুল খেলনাগুলা তুলে স্নান কর, স্নান করে পরে খেলবি বসে বসে, বৃষ্টি আসবে। নে তুল, হ্যাঁ স্নান কর, স্নানের টাইম হয়ে গেছে।
আসবো।
করতে গেলেও কি দুষ্টুমি তোমার? হ্যাঁ স্নান করতে গেলেও দুষ্টুমি? হ্যাঁ চুপচাপ স্নান করো, তবু তোমার দুষ্টুমি, কি ব্যাপার? ভালোভাবে স্নান করা যায় না কি? উত্তর দাও, ভালোভাবে স্নান করা যায় না বুড়া? কি সবসময় দুষ্টুমি, সবসময় দুষ্টুমি, ওর হাসি নাই। করো স্নান করো, আমি মুছে দেবো। ও বোম ভোলে, উলি বাবলি, কৃষ্ণ স্নান করলেলি। এ জোরে জোরে ঘষতে হবে, জোরে জোরে ঘষতে হবে। হ্যাঁ নোংরা গায়ের মধ্যে, নোংরার মধ্যে, মাটির মধ্যে খেলে, এই জন্য জোরে জোরে ঘষতে হবে, একদম জোরে জোরে ঘষতে হবে। হ্যাঁ জোরে জোরেই ঘষতে হবে, জোরে জোরেই ঘষতে হবে।
বাবা গলাটা উঁচু করতে, উঁচু করতে গলাটা, গলাটা উঁচু করো,
হ্যাঁ এই ও এবার কেন গচক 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 গচক, উলি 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 উলি।
উঁচু করো, ভালো করে উঁচু করো।